গ্যাজেট মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 10 ধরনের ফেরি লাইটের কালেকশন দেখাবো, যেগুলো দিয়ে আপনারা আপনাদের ঘর, দোকান বা আপনাদের ইউটিউব ব্যাকগ্রাউন্ড একেবারে ইউনিকভাবে সাজাতে পারবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথম আপনাদেরকে যে ফেরি লাইটটি দেখাবো সেটি হলো মেটালের পাতার ফেরি লাইট। প্রতিটা পাতার ডিজাইন এমনভাবে কাটা যে এলইডির আলো যখন ভেতর থেকে পড়ে তখন চারপাশে গোল্ডেন রিফ্লেকশন তৈরি হয়। এটি দেখতে খুবই প্রিমিয়াম। এটি 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এখন যে ফেরি লাইটটি দেখাবো সেটি হলো গোল্ডেন রঙের মেটাল বল। প্রতিটা লাইট গোল্ডেন রঙের মেটাল বলের ভিতরে, বাইরে পুরোটা মেটাল ম্যাশ ডিজাইন, তাই আলো ভেতর থেকে বের হয়ে চারদিক গোল্ডেন গ্লো তৈরি করে। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়। এখন যে ফেরি লাইটটি দেখাবো সেটি হলো মেটালের লাউ ফেরি লাইট। পুরো বডি মেটালের তৈরি, খুব মজবুত, চাপ পড়লেও ভাঙবে না, রং উঠবে না। যারা রুম সাজাতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা পারফেক্ট আইটেম। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়। এখন যে পেরিলাইটটি দেখাবো তা হলো সুন্দর গোল্ডেন মেটাল শেডের এলইডি StringLight. প্রতিটি বলের মধ্যে ছিদ্রযুক্ত ডিজাইন আছে, যার কারণে আলো খুব সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে পড়ে। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়। এটা হলো soft milky ball LED light. প্রতিটি বলের উপর ম্যাট ডিফিউজার আছে, যার কারণে আলোটা খুবই নরম আর আরামদায়ক লাগে। রুম লাইটিং, স্টাডি ডেস্ক বা যে কোনো কুল ব্যাকগ্রাউন্ড সেটআপের জন্য পারফেক্ট। নরম ওয়ার্ম হোয়াইট আলো, চোখে লাগে না, সফট গ্লো, লাইটওয়েট ও ফ্লেক্সিবল। ফটোগ্রাফি বা ভিডিও ব্যাকড্রপে দারুণ কাজ করে। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়। এটা হলো অসাধারণ warm yellow LED fairy light, যা দিয়ে ঘর সাজানো, ইভেন্ট ডেকর কিংবা ফটোশুট সবকিছুই হয়ে যায় একেবারে ম্যাজিক্যাল। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়। এটি হলো আকর্ষণীয় multicolour crystal LED DecorLight, যেটা দিয়ে ঘর সাজানো, পার্টি ডেকর বা ফটোশুট সবকিছুই হয়ে যায় রঙিন আর দারুণ আকর্ষণীয়। আপনারা দেখতে পাচ্ছেন লাইটের প্রতিটি বাল্বে ক্রিস্টাল ডিজাইনের ডটের টেক্সচার রয়েছে, যার ফলে আলো ছড়ায় আরও বেশি ঝিলমিল আর উজ্জ্বলভাবে। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়।
এটি হলো একদম স্টাইলিশ এবং চোখ জোড়ানো multicolour crystal star LED light. ঘর সাজানো, পার্টি ব্যাকড্রপ কিংবা ভিডিও শুট সবকিছুর জন্য এটি হলো পারফেক্ট ডেকর লাইটিং। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়, সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে। এই লাইটগুলো দেখতে যেন রঙিন পাখির ডানা বা ছোট ছোট ক্রিস্টালের মতো। নীল, সবুজ, লাল, হলুদ, প্রতিটি রঙই খুব উজ্জ্বল এবং ক্রিস্টালের উপর লাইট পড়ে একেবারে গ্লো করে। এগুলো মাল্টিকালার এলইডি, যেটা অনেকগুলো মোডে কাজ করে: স্ট্যান্ডার্ড গ্লো, ফ্ল্যাশিং, স্লো ফেডিং। আপনি চাইলে মুড অনুযায়ী সেট করতে পারবেন। বিশেষ করে উৎসবের সময় ঘরটা পুরোই রঙিন হয়ে ওঠে। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়, সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে। দেখতেই পাচ্ছেন, প্রতিটি লাইট একটা ফুলের আকৃতির। ফুলের ভেতরে থাকা এলইডিগুলো নীল, সবুজ, গোলাপি এমন নানা রঙে জ্বলে ওঠে। রঙগুলো খুবই সফট এবং গ্লোয়িং, যা ঘরের পরিবেশকে মুহূর্তেই বদলে দেয়। এগুলো দেখতে যেমন সুন্দর, ধরতেও খুব লাইটওয়েট। প্লাস্টিকের ফ্লাওয়ার শেলগুলো ট্রান্সপারেন্ট, তাই আলোটা ফুলের প্রতিটি পাপড়ির মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে, যা একেবারে স্বপ্নের মতো একটা লাইটিং এফেক্ট তৈরি করে। এটিও 16 ফিট লম্বা, 20টি থাকবে। এটি বর্তমানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকায়। এই ধরনের আমাদের কাছে আরও অনেকগুলো ফেরি লাইটের কালেকশন রয়েছে, সেগুলো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। এবং আপনারা যারা হোলসেল নিয়ে বিভিন্ন অনলাইন অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারাও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাইকারিতে কিনে বিজনেস করতে পারবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন গ্যাজেট নিয়ে। ধন্যবাদ।